ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকেও আপনাদের জন্য ভিডিও করতে আসছিলাম, কিন্তু এই যে দেখেন Abu sahid ভাই কোনো প্রকার ভিডিও দিতে রাজি হচ্ছে না। আসলে তার দোষ দিয়েও লাভ নাই। পাবনা থেকে আজকে দুই ভাই আসছে, প্রায় 1 ঘন্টা ধরে কেনাকাটা করছেন, প্রচুর কেনাকাটা করতেছেন। তো এই কারণে আজকে হয়তো বা ভিডিও করতে পারবো না, তো এই জন্য ভাইদের জাস্ট আর কি ভালো লাগার জন্য তাদের আজকে কেনাকাটাটা আমরা তুলে ধরছি। তো ভাই আপনারা কোথা থেকে আসছেন ভাই?
আমি আসছি সাথিয়া ধুলাউড়ি থেকে।
আপনি তো একই জায়গায় নাকি?
একই জায়গায়, দুজন একই জায়গা থেকে।
হ্যাঁ হ্যাঁ, জি একই ভাই।
আচ্ছা, তো ভাইরা মোটামুটি এখানে বেশ কিছু দেখলাম ছিপ নিয়েছেন। ওরে বাবা, হিউজ কালেকশন। এখানে প্রচুর পরিমাণে হুক নিয়েছে, যে মারুতো, তারপর জিগো, হ্যাঁ এই সবগুলো।
অনেকগুলো আছে, অনেকগুলো আছে, অনেকগুলো আছে।
আপনাদের কি দোকান আছে পাবনায়?
হ্যাঁ হ্যাঁ, দোকান আছে।
আচ্ছা, এখানে শিরান কাটা নিয়েছেন, জিংফিং, তারপরে দাইচি, জাপানি কাটা, অভাব নাই, অভাব নাই। কিংফিশারের কেরু,
এটা আপনি এটা 20 পাইছেন,
ফ্রগলুর, সুইবেল, বিভিন্ন রকমের সীসা, ব্রেডেড লাইন, প্রোবেরসের ব্রেড লাইন, ফ্রগ, এবং এখনও ওনাদের কেনাকাটা চলছে। সেই সাথে ময়ূরের পাখার যেই আর কি অরিজিনাল, কাটাকাটি নেই আর কি, যেটা পুরো সম্পূর্ণ ইনটেক এটা।
এইটা সাইজ নিয়ে।
তো ভাই আমাদের এখানে কেনাকাটা করে এবং দাম জানার পরে আমরা জানতে চাচ্ছি আসলে আপনার কাছে কেমন লাগছে, বা আমাদের দাম দর, প্রোডাক্ট কোয়ালিটি সব কিছু মিলে আপনার কাছে কেমন লাগলো আজকের আপনাদের এই কেনাকাটা, যদি বিস্তারিত এটা আমাদের এটা বলেন।
আপনি মনে করেন যে আমরা আসছি অনেক দূর থেকে, ধুলাউড়ি থেকে আসছি। আপনার এইখানে কেনাকাটা করে অনেক পর্দায় জিনিসটা আপনার দাম কম আছে, সস্তা আছে। আপনারা চাইলে সবাই এখান থেকে আসলে জিনিসগুলো নিতে যান। আমি আপনার থেকে আসছি, এইখানে প্রথম ফার্স্ট টাইম আসছি, অনেকগুলো মাল কিনলাম। ভাই অনেক দাম কম ধরছে, এ জায়গায় অনেক সস্তা। আপনার আমরা শহর থেকে অনেক সস্তা এই জায়গায় আপনার জিনিসপত্র।
আপনারা তো আমাদের ভিডিও দেখে আসছেন তাই না?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আসছে, মানে অনলাইনে ভিডিও দেখে আপনাদের এত দূর পর্যন্ত আসছে।
আচ্ছা, কি কি নিলেন আজকে?
যাবতীয় কিছু, অনেক কিছু। এই দেখেন আপনার হুক টুক দিয়ে, সিট টিট দিয়ে যাবতীয় কিছু নিচ্ছে, পট সুতা দিয়ে যাবতীয় কিছু।
তো যাই হোক, ভাইরা তাদের অনুভূতি আমাদের জানালেন। ওনাদের আসলে ধারণা ছিল না যে এখানে এসে এত কম দামে প্রোডাক্ট পাবেন। আসলে আমরা সবসময় চেষ্টা করি আপনাদের কাছে স্বল্প মূল্যে, ন্যায্য মূল্যে প্রোডাক্টের দাম রাখার চেষ্টা করি। তো আপনারা আপনাদের প্রয়োজনীয় যে সকল পণ্য লাগবে সরাসরি এই যে এখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দেখে আপনারা Abu sahid ভাইয়ের সাথে যোগাযোগ করলে, এবং যখন আপনারা হোয়াটসঅ্যাপে ইউটিউবে দাম জানতে চান, আসলে সেটা না করে হোয়াটসঅ্যাপে সরাসরি যদি ওনার নাম্বারে আপনার মেসেজ দিয়ে রাখেন, উনি আপনাদেরকে আপনাদের চাহিদা অনুযায়ী প্রোডাক্টের দাম সহ সব কিছু বলে দেবে এবং কোনটা কত দাম পড়বে এবং যতটা কম রাখার চেষ্টা করবে উনি। তো আপনারা নির্দ্বিধায় ঈশ্বরদী ছিপ ঘরে এবং Anglers Kingdom-এর সাথে থাকবেন সবাই। তো সেই কামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।